রাত পোহালেই হিন্দুদের বারো মাসে তেরো পার্বণের আরেক পার্বণ হল পৌষ সংক্রান্তি তথা পিঠেপুলি উৎসব। পৌষ পার্বণকে ঘিরে ঘরে ঘরে এখন যেমন ব্যস্ততা তুঙ্গে, ঠিক তেমনই সংক্রান্তির আগের রাতে প্রাচীন ঐতিহ্য তথা ন্যাড়া এবং খড়ের তৈরি বুড়ি ঘরে চড়ুই ভাতি করার প্রস্তুতি চলছে গ্রামাঞ্চলের কচি কাঁচা থেকে শুরু করে যুবদের মধ্যে। এবার সোমবার রাতেই পিকনিক, তাই রাজ্যের বিভিন্ন স্থানে বুড়িঘর তৈরির তৎপরতা লক্ষ্য করা গেছে। রাজ্যের বিভিন্ন স্থানের পাশাপাশি রবিবার ঊনকোটি জেলার গ্রামীণ অঞ্চল ফটিকরায় বিধানসভার কিছু কিছু জায়গায় ধরা পড়ল বুড়িঘর তৈরির সেই প্রাচীন দৃশ্য। মূলত বাড়ির বাইরে খড় বা ধানের ন্যাড়া দিয়ে ঘর বানিয়ে তার ভেতরে রান্না করে খাওয়া দাওয়ার প্রথাই বুড়িঘরের প্রাচীন ঐতিহ্য। কিন্তু বর্তমান আধুনিকতার ছোঁয়ায় অনেকটাই যেন হারিয়ে যেতে বসেছে সেই রীতি। অবশ্য কিছু কিছু জায়গায় এখনও সেই প্রাচীন প্রথাকে আনন্দ উল্লাসের মাধ্যমে টিকিয়ে রাখতে দেখা গেল তরুণ প্রজন্মকে। ফটিকরায় রাজেন্দ্রনগর এলাকায় যুবকরা মিলে হাত লাগিয়েছেন সেই বুড়িঘর তৈরিতে, কিন্তু বর্তমানে খড় এবং পর্যাপ্ত বাঁশ মেলে না, তাই শহর অঞ্চলে এসব প্রাণ হারিয়ে যাচ্ছে। একইভাবে বুড়িঘর তৈরিতে কচি কাঁচা থেকে শুরু করে যুবকদের তৎপরতা দেখা গেছে তেলিয়ামুড়া মহকুমার কৃষ্ণপুর আমতলী এলাকায়। এছাড়াও রাজ্যের ধলাই জেলার বিভিন্ন স্থানে এই দৃশ্য চোখে পড়েছে। জেলার কমলপুর গ্রামাঞ্চলের ছোট ছোট ছেলেমেয়েরা ধানের জমি থেকে ধানের জমি থেকে ন্যাড়া কেটে এনে পিকনিক করার জন্য বুড়ির ঘর তৈরি করছে। আর যেসব এলাকায় ন্যাড়ার সুবিধা নেই, সেখানে বাঁশ ও কাপড় দিয়ে তৈরি হচ্ছে বুড়িঘর। তাই বুড়ির ঘর তৈরির চরম ব্যস্ততা চলছে রাজ্যের গ্রামাঞ্চলে।
চড়া নিরদনাথপাড়া। এখানে কাল আমরা মকর সংক্রান্তি উপলক্ষে আমরা বেড়াবেড়ি করব। তারপর আমরা সকালবেলা, বিকাল বিকালবেলা সন্ধ্যার সময় আমরা সিঙ্গারা খাবো, টিফিন আর নাচ গান আনন্দ করব। তারপর ভাত, মাংস, ডাল। তারপর সকাল হলে আমরা এখানে আগুন তাপাবো।